কথা বাজে কথা মেলাইন করার চেষ্টা করছে নাটক। উনি হিন্দুত্ব নিয়ে কথা বলছে, তাই হিন্দু বিরোধী জেহাদি যারা তারা তার গায়ে ছাপ্পা মেরে দিচ্ছে, এ ধর্ষকের কথা শুনো না। কিন্তু Kartik Maharaj কি ধর্ষণ করার জন্য নাম করেছেন? উনি তো হিন্দুদের কথা বলার জন্য নাম করেছেন। এর আগে কজন মাইকালাল ছিল যারা হিন্দুদের নিয়ে কথা বলেছিল? বলেছিল হিন্দু জাগো, সিংহ গর্জন করেছেন, ওনার সিংহ গর্জনটা ওনার কাল হয়েছে। এটা ঠিক হচ্ছে না। ধর্ষণ উনি করেননি, কারণ ওই মহিলা নিজে বলছেন যে আমি দেখিনি কিন্তু কি হয়েছে কি হয়নি, কিন্তু ওই মহিলা নিজে বলছেন যে আমি আমার শরীর দিয়েছি কিছুর বিনিময়, ওটাকে ধর্ষণ হতে পারে, আর যাই হোক ব্যবসা হতে পারে, ট্রানজাকশন হতে পারে, ধর্ষণ হতে পারে না। আমার একটা প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো এক সময় ছাত্র পরিষদ নেত্রী ছিলেন, তিনিও তো ইউনিয়ন রুমে গিয়ে বসতেন, ওনার সঙ্গে যদি এটা হতো আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে পেতাম না নিশ্চয়ই, ধরে নেওয়া যেতে পারে উনি রাজনীতি ত্যাগ করতেন। তাহলে এখানে প্রোটেকশনটা হবে না কেন? কঠিন থেকে কঠোরতম ব্যবস্থা কেন হবে না? 12 বছর 14 বছর তুমি কি করছিলে যখন Kartik Maharaj হিন্দুত্ব নিয়ে কথা বলা শুরু করলো, বিজেপির ঘেঁষাঘেঁষি করা শুরু করলো, তখনই কথাটা এলো। এবং কার সাপোর্টে? Sponsored by I-PAC. I-PAC তো বলেই দিচ্ছে, ওই মহিলা নিজে বলছে আমাকে আইপ্যাক অফিসে নিয়ে গেছে, আইপ্যাক সব করেছে, আমি আবার আমার মনে হওয়ার কি আছে, তো জলের মতো স্পষ্ট কেন আপনি খবর পাননি? আইপ্যাক, what else? খালি Kartik Maharaj কেন, গণেশ মহারাজ, লক্ষ্মী মহারাজ, সরস্বতী মহারাজ, যে যে হিন্দুত্ব নিয়ে শঙ্খনিনাদ করবে, যে যে গর্জন করবে, সবার নামে এবার আসবে। কারণ কার্তিক মহারাজের মতো মোস্ট হাইপড একজন সাধুকে নিয়ে যদি এই কথা 12 বছর 14 বছর 15 বছর যেই কথার কোনো প্রমাণ নেই সেটা নিয়ে কুৎসা করা যেতে পারে, তাহলে আমরা কোন ছাড়? আমার তো ভয় লাগছে যে হিন্দুত্ব নিয়ে কথা বলো আমার গলাটা না কেটে দেয়। আমার তো ভয় লাগছে মাথা সমেত মুন্ডু সমেত তিলক সমেত মুন্ডুটা না উড়িয়ে দেয়, কারণ আমি হিন্দুত্ব নিয়ে কথা বলেছি। আমাদের এটা তীব্র ভয়। জগন্নাথের নাম করছেন, আবার হালাল প্রোডাক্টও তো খাওয়াচ্ছেন, আবার সেই হালাল প্রোডাক্টটা কিন্তু হিন্দুরা খাচ্ছে, মুসলমানরা বলে দিচ্ছে আমরা খাবো না। তাহলে এটা মানে কি দাঁড়ালো? তুমি যাকে খাওয়াতে চাও সে খাচ্ছে না হালাল, আর যে হালাল খায় না, যার হালালটা খাদ্য তালিকার মধ্যে পড়ে না, তাকে তুমি হালাল খাওয়াতে চাইছো। ভাই তুমি করতেটা কি চাইছো? মানে তুমি কি কালাপাহাড় হয়ে গেছো? যেই কালাপাহাড় একবার মানে পুরী মন্দিরে থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল বলে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ও স্বীকার করেন যে আমাকে পুরীর মন্দির থেকে বহিষ্কার করা হয়েছিল, বের করে দেওয়া হয়েছিল, কালাপাহাড় সমস্ত মন্দির ভেঙেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কি একইভাবে সমস্ত মন্দিরের স্যান্টিটি, ডিগনিটি, শ্রদ্ধা, সম্মান ভুলুণ্ঠিত করতে চায় এরকমভাবে চুরির কাঠ দিয়ে ঠাকুর বানিয়ে বা হালাল খাদ্য প্রসাদে পরিবেশন করে? এই প্রশ্নটা থাকবে। তো স্টেট স্পন্সার, টাকা দিচ্ছে সরকার থেকে, সরকার থেকে যেহেতু টাকা দিচ্ছে তার জন্য হচ্ছে। এবং আগের উল্টোর আগে মানে সোজা রথে আমরা দেখেছিলাম সরকার টাকা দিয়ে যে প্রচুর আড়ম্বর করা হচ্ছে, পাবলিক তো ছিল না। পাবলিক হালাল প্রসাদ এবং হালাল বিভিন্ন পদ্ধতি হিন্দুরা মনে হয় না আমার মানবে। চুরি করা কাঠ দিয়ে ঠাকুর, হালাল প্রসাদ বন্টন, পুলিশের রথের দড়িতে পা দেওয়া, যেই দড়িটাকে আমরা মাথায় ঠেকাই, তাহলে তো।